আমার এবং আমাদের বিশেষ অনুরোধ। নাম কি আপনার? যে প্রশ্ন করেছে তারা উঠে দাঁড়ান। এই তো আপনি আপনার সন্তানকে চুমা খান না? কিসের জন্য খান? বিয়াদব, বসে গেলেন, বসেন, এখানে বসেন। পায়ে সেটা তো বলবো আমি। হালালি রক্ত নয় আপনার, যদি হালালি হয় বসেন, হালালি হয় তো বসেন, উত্তর দিয়ে তাই যাবো। এরে এখানেই দেবো কোরআন থেকে দলিল, এখানে বসেন, ওখানে নিয়ে যাচ্ছেন কেন? এখানে বসতে দেন বাপের বেটাকে, এখানেই বসতে দেন বাপের বেটাকে। না বিস্তারিত না বললে বোঝা যাবে না, চোরের মতো বললে হবে। এরাই তো ফেতনা করছে এলাকায়, এরাই তো গন্ড। বিষয়টি আসলে কিভাবে করা যায়? পায়ে হাত দিয়ে নাকি পায়ে চুম্বন করে নাকি অন্য কোনো উপায়? প্রশ্ন, যে মুখ দ্বারা কোরআন পাকের আয়াত কম বেশি পাঠ করা হয়, যদিও সকলে কোরআন পাক না জানলেও অন্তত সূরা ফাতিহা বা ইখলাস পাঠ করে, যে মুখে আল্লাহ রসুল আলামিনের সংকীর্তন নাকি গুণকীর্তন করা হয়, সেই মুখ কি করে কদমে স্পর্শ করানো উচিত হবে? কোন বুজুর্গ ব্যক্তির পায়ে বা কদমে কি মুখ লাগিয়ে চুম্বন করা জায়েজ কি না? প্রশ্ন, বিষয়টি সম্পর্কে হাদিস কোরআন কি বলে যে মুখমণ্ডল স্বয়ং অত্যন্ত পবিত্র, সেই মুখমণ্ডল কারো কদমে স্পর্শ করাটা কতটা যুক্তিযুক্ত? বিষয়টি সম্পর্কে আমার এবং আমার মতো অনেকের সংশয়টির একটি সুস্পষ্ট সমাধান করলে ভালো হয়। জনাবের কাছে আমার এবং আমাদের বিশেষ অনুরোধ। নাম কি আপনার? যে প্রশ্ন করেছে তারা উঠে দাঁড়ান। কই কই সে, তিনি কই? আমার সামনে আসেন, আসুন সামনে আসুন, বসুন।
আপনি আসুন, খুব ভালো প্রশ্ন করেছেন। আপনি প্রশ্ন করেছেন, আপনার বাড়ি দুর্গাপুর। তো এখনই যদি প্রশ্নের উত্তর যাই অনেকের মন খারাপ হয়ে যাবে ইনশাআল্লাহ। দুর্গাপুর, আপনার নাম? মোহাম্মদ রুহুল আমিন মোল্লা। আপনার আব্বা বেঁচে আছেন? আছেন। আপনি কি কোথাও মুরিদ হয়েছেন? মুরিদ হওয়া কি মানেন? হয় মানেন, মাশাআল্লাহ। আপনার আব্বা কি কোথাকার মুরিদ? আচ্ছা, পীর মানেন? মানেন। বসে ইনশাআল্লাহ। প্রশ্নটার উত্তর দিতে হবে কিনা বলেন? দিতে হবে কিনা? অবশ্যই দেব, ইনশাআল্লাহ দেব। আমার ওয়াহারি হুজুরের সাদকায় কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট দলিল দেব। রাজি আছেন? জি। যাই হোক বাবাজি আমার, ইনি বলতে চাচ্ছেন এই মুখ দিয়ে মুখ পবিত্র। প্রশ্নটা কি বুঝেছেন? উনি প্রথমে দিয়েছেন আসসালামু আলাইকুম, সবাই বলুন ওয়া আলাইকুম আসসালাম। সালাম দিলে উত্তর দিতে হয়, সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া ওয়াজিব। বাবা আগে হিসাব করতে হবে আপনাকে, চুমা খাওয়া হারাম, চুমা খাওয়া জায়েজ, চুমা খাওয়া নেকি, আগে জানতে হবে। চুমা খাওয়া কদম বুসি আর চুমা, কথা বুঝতে পারেন? কদম মানে কি আর বুসি মানে চুমা। তা চুমা কি? ধরেন এই মাওলানা সাহেব বসে আছেন, আমি কি দিলাম এনার কাছে? আমি যদি এখানে ঠোঁট লাগাই তো কি বলতেন? চুমা হয় ঠোঁট দিয়ে, হাত দিয়ে চুমা হয় না। এটা আগে মাথায় রাখতে হবে। আব্বা, চুমা খাওয়া হারাম, তাহলে চুমা খাওয়া জায়েজ কোথায়? আপনি মোহাব্বত করে সন্তানকে চুমা দেন, জায়েজ। নাতিপুতিকে চুমা দেন, জায়েজ। যদি আপনি চুমা, আমি দলিল দেওয়ার আগে ভাব বুঝাচ্ছি, ছেটে না নিলে চাষ হবে না। সন্তানকে চুমা দেন জায়েজ, নাতিপুতিকে চুমা দেন জায়েজ।
স্ত্রীকে চুমা দেন জায়েজ। একবারও তো বিবিকে চুমা দিতে গিয়ে জিজ্ঞাসা করেননি, মোহাব্বত করে তো কত জায়গায় চুমা দিচ্ছেন। আরে বাবা, তিনটে মেয়ে বিটির পরে একটা ছেলে হলে তার কোথাও না চুমা দেয়, পাছাতে পর্যন্ত চুমা দেয়, এই দেয় না? তার বেলায় একবারও ফতোয়া জিজ্ঞাসা করিনি, হুজুর কি করব? বিবিকে চুমা খায় কেউ জিজ্ঞাসা করেছিল একবার, হুজুর হাদিসে আছে কিনা বলেন, বিবির কোথায় কোথায় চুমা খেতে হবে বলেছিল? ও হাতে চুমা দিচ্ছে এখানে, নবী বলেছেন চুমা দিতে হবে এখানে, ও একবারও জানে না। চোর কোথাকার, ইউটিউব দেখে সিরিয়াল দেখে শিখেছে, তা কি বুঝবে ও? নবী বলছেন এক জায়গায় চুমা খেতে, ও আর এক জায়গায় খায়। তা যাই হোক, তাহলে স্ত্রীকে চুমা খেয়েছেন ভালো না খারাপ? স্ত্রী আপনাকে চুমা দিয়েছে ভালো না খারাপ? কেন দিয়েছে? ভালোবাসা। সন্তানকে চুমা দিয়েছেন ভালো না খারাপ? কেন দিয়েছেন? ভালোবাসা। নাতিপুতিকে চুমা দিয়েছেন কেন দিয়েছেন? ভালোবাসা। তাহলে যে ঠোঁট দিয়ে, যে জবান দিয়ে আপনি কোরআন তেলাওয়াত করেন, ছেলেকে চুমা খেলে দোষ নেই, নাতিপুতিকে চুমা খেলে দোষ নেই, বিবিকে চুমা খেলে দোষ নেই। মনে করেছেন আমার বিবিকেও তো চুমা দেই, তো রাস্তায় একটা বিটি ছেলে যেছে, তাকে ধরে চুমা দিলেন, এটা হলো হারাম। এটা কি কথা কি বুঝতেছেন নাকি? তাহলে বিটি, আপনার বিবিও বিটি ছেলে, রাস্তা দিয়ে আর একজনের বউ যেছে, তা ওকে ধরে চুমা দিব, এটা হারাম। তাহলে চুমা খাওয়া জায়েজ বিবিকে, চুমা খাওয়া জায়েজ সন্তানকে, চুমা খাওয়া জায়েজ নাতিপুতিকে, চুমা খাওয়া জায়েজ বন্ধুকে, চুমা খাওয়া জায়েজ স্ত্রীকে, চুমা খাওয়া হারাম অপর স্ত্রীকে। বোঝা গেল? চুমা খাওয়া নেকি। পাথর হাজরে আসওয়াদ, রাসূল একবার চুমা দিয়েছেন, আমি সে হাজরে আসওয়াদকে দেখেছি, হাত দিয়েছি। বলে উল্টা পাল্টা কিরকম? চুম্বন করা।